পয়সা দে দো জুতে লে লো, গয়না দে দো ডিভোর্স লে লো, গয়না দো ডিভোর্স লো, গয়না দো ডিভোর্স লো, গয়না দো ডিভোর্স লো, জুতে দে দো পয়সা আগে তারপর জুতে, গয়না দে দো ডিভোর্স লে লো, গয়না দো ডিভোর্স লো, গয়না দো ডিভোর্স লো। এক হাতে গয়না এক হাতে ডিভোর্স, এক হাতে গয়না এক হাতে ডিভোর্স। তো এটা নিয়ে সবাই অলরেডি ভিডিও করে ফেলেছে, কিন্তু কিছু কারণের জন্য আমি এটা ভিডিও করছি। ফার্স্ট কথা, আগে ডিভোর্স হবে না, সন্দীপ কোনো মতেই ডিভোর্স দেবে না। কেন ডিভোর্স দেবে? গয়না দে দো ডিভোর্স লে লো, গয়না দে দো ডিভোর্স লে লো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। একটা কথা অনেকেই বলছে, হুম গয়না তো ইয়ে গয়না তো নিয়েই যায়নি সন্দীপের বউ, তাহলে কেন গয়না চাইছে? আরে গাধি, আরে গাধির দল, আরে গাধির দল, বলছি শোন না, তাহলে ওটা কোর্টেই চলুক না। যদি গয়না না নিয়েই থাকে সন্দীপের বউ, সন্দীপ যদি মিথ্যাই কথা বলে থাকে গয়না দে দো ডিভোর্স লে লো, তাহলে কেসটা চলুক। সন্দীপের এত তাড়া নেই, তোরা সন্দীপকে চরিত্রহীন বানাতে গেছিলিস, ঠিক আছে? যারা যারা বলছিস তাদের মনে হয় পেটে এক ফোঁটা কালী বিদ্যা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যদি থাকতো তাহলে ওই যে ব্যায়াম করছে না ওই জিউ আর ওই বসে বসে ঠাকুরনগরের সুটকি কি বলতা, তার মানে বুঝে নাও বাচ্চা এটুকুই বলতে চেয়েছিল ইনডাইরেক্টলি। সে এখনো নিজেই ফিল করতে পারলো না, সে আবার অন্যের ফিল করছে। Oh my god, oh my god, আমার মাথা হয়ে যাচ্ছে একদম হট টেম্পার, বিশ্বাস করো। যারা যারা সন্দীপকে চরিত্রহীন, সন্দীপ বিয়ে করবে ডিভোর্সের পরে, তাদের মুখে তো সাপাটে জুতোর বাড়ি পড়েছে। আর যার ডিভোর্সের তারা ডিভোর্সটা করে নিয়ে সবাই মিলে গামলার মধ্যে সবাই এসে হামলা করবে সেটাই চাইছে, মানে এক কাপ চা ভার ফেঁকে দো, এই অবস্থা। চা খাই ছেলেরা ভার ফেলে, এটা শুনেছি। এখন শুনছি গামলাও চা খেয়ে ভার ফেলে দেয়, এই অবস্থা। ঠিক আছে, সেটা বড় কথা না। বড় কথা হলো সন্দীপ যদি চরিত্রহীন হতো, আজকে তাদেরকেও বলছি, হ্যাঁ, সন্দীপকে যারা চরিত্রহীন বলেছিলে, সন্দীপের যারা কাছের মানুষ ছিলে সন্দীপের হয়ে ভিডিও করতে, তাদেরকেও বলছি, শুধু কিন্তু not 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 আমি এদিককার লোককে বলছি না, আমি দুপক্ষের লোককেই বলছি। তাহলে বুঝতে পারছো তো ছেলেটা নোংরা নয়, ছেলেটার ডিভোর্সের তাড়া নেই, কিন্তু ডিভোর্সের তাড়া হলো ওর। তো ঠিক আছে চলো, ডিভোর্স যদি নিতেই হয় গয়নাটা দিয়ে দাও, গয়না দিয়ে দাও তাহলে ডিভোর্স হয়ে যাবে। কিন্তু তোমাদের মুখে যে সপাটে জুতোর বাড়ি পড়েছে, এটা আমি হেভি খুশি হয়েছি, দু তরফকেই বলছি। খুব সন্দীপকে বলেছিলে না চরিত্রহীন, ডিভোর্স হয়ে গেলে ছেলেটার কথা ভাববে না, সন্দীপের পাশে যারা দাঁড়িয়েছো তারাও বলেছো, সন্দীপের পাশে যারা দাঁড়িয়েছো হ্যাঁ হ্যাঁ তারাও বলেছো যে ডিভোর্স হয়ে যাওয়ার পরে কিষাণুর কথা ভাববে না, অন্য মেয়েকে নিয়ে ফষ্টি নষ্টি করবে, এমনিতেও করছে, বলনি? আজকে আবার তারাই সন্দীপের হয়ে কথা বলছো, এটা দেখেও শান্তি, এটা দেখেও হাসি, এটা দেখেও তোমাদেরকে ব্যঙ্গ করতে মনে হচ্ছে আমাকে, তোমাদেরকে কার্টুন মনে হচ্ছে, আর কিছুই না। আর এদিককার গামলার দিককার লোককে বলছি, যারা যারা বলেছো যে সন্দীপ নোংরা, মেয়েটা খুব ভালো, তাহলে এরা তো ডিভোর্সের তারা কিসের, কিসের ডিভোর্সের তারা? থাক থাক তাহলে, না হলে গয়নাটা দিয়ে দেখ। একটা জিনিস নিয়ে কেন পড়ে আছে? যে গয়না নিয়ে গেছে সে কেন গয়নাগুলো দিচ্ছে না? গয়নাটা দিয়ে দেখ, ডিভোর্স নিয়ে নেক, এক হাতে গয়না দেবে এক হাতে ডিভোর্স নেবে। তাছাড়া সন্দীপের ডিভোর্সের দরকার নেই, কেস চলুক, কেস চলুক, সেটা তো সন্দীপ বলেই দিয়েছে, ঠিক আছে? সন্দীপ বলেই দিয়েছে, সন্দীপ চরিত্রহীন নয়, চরিত্রহীন তোমরা, তাই তো এই মেয়েটাকে সর্বনাশের খেলাতে নামিয়ে ফেলেছো। এক কথা প্রত্যেকটা ভিডিওতে বলবো, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওতেই বলবো, বুঝেছো? গয়না যতক্ষণ না দেবে সন্দীপ ভাই, এটা আমার, তোমার তো এটা দাবি, কিন্তু কেউ যদি তোমাকে ভরকাতেও চায় একদম ভরকাবে না। আমি বলছি গয়না নেবে তারপর ডিভোর্স দেবে। গয়না এটা আমাদের দাবি, গয়না নিয়ে ডিভোর্স দেবে। তোমার মায়ের গয়নাগুলো সে তো কষ্ট করেছে, তাকে তো দেখেছি সারা মানে যবে থেকে সোশ্যাল মিডিয়াতে তোমাদেরকে দেখছি উনি অনেক কষ্ট করেছে, তার শখের গয়নাগুলো নিয়ে নিয়েছে, সেই গয়না না পাওয়া অবধি একদম ডিভোর্স দেবে না। আজকে যদি তার গয়না থাকতো, আজকে যদি তার গয়না থাকতো সে দাবি করতো না? কই সেখানে তো সে দাবি অ্যাকচুয়ালি সবাই সবটাই জানে, কারণ ফোগলা তো সব ক্লিয়ার করে বলে দিয়েছে, প্রমাণ তো আমাদের হাতে তুলে দিয়েছে। আমি বারবার বলছি দিদি ভাই রেকর্ডটা শুনিয়ে দাও, রেকর্ডটা শুনিয়ে দাও, আর যেসব প্রমাণগুলো দেওয়া যায় সোশ্যাল মিডিয়াতে দিয়ে দাও। আমি তো বলছি, আমি তো বলছি এটা ঠিক আছে। গয়না যে ও নিয়ে গেছে আর তোমার মায়ের গয়নাও যে ও নিয়ে গেছে, যতক্ষণ না দেবে সন্দীপ ভাই, অনুরোধ রইল হাত জড়ো করে, হ্যাঁ তুমি এক জায়গাতেই অটল হয়ে থাকবে, তাও তাও যদি তোমাকে কেউ ভড়কিয়ে ভয় দেখায় কোনো চাপ নেবে না, তোমাকে আর ভয় দেখাতে পারবে না যে মানুষ তোমার পাশে আছে। সঙ্গীতা চক্রবর্তী, সবাই চেয়েছিল তোমাকে শেষ করে দেবে, তোমাকে নিয়ে অনেকেই যারা যারা কন্টেন্ট করেছে তোমাকে নিয়ে, তারাও তোমাকে শেষ করার নেশায় নেমেছিল। তখন হয়ে গেছিল সন্দীপ তোমার বউ, ওই বউ ভালো, ওই বউকে ঘরে ঢুকাবো, হ্যাঁ অন্য মেয়ে ঢুকবে না, অনেক কিছু করেছে, বাট এখন তারাই তোমার সুনাম গাইছে। ওই যে বললাম না, দেখেও শান্তি, আবার ব্যঙ্গ করতেও মজা লাগছে এদেরকে। তো তুমি গয়না ছাড়া ডিভোর্স দেবেই না, আর এরা যতই যা বলুক, এর যদি গয়না থাকতো, যে কিনা নিজে সব জিনিসপত্র নিয়ে চলে গেল, সব কিছু নিয়ে চলে গেল, কলসি দিয়ে মারতে গেল গামলার বাবা, তো কই তখন তো কই তোমরা বলনি হ্যাঁ যে কেন নিয়ে এলি বাচ্চাটা সেই খাটে সুতো, কেন নিয়ে এলি? আমরা বলেছিলাম, আমরা বলেছিলাম, তোমরা বলেছিলে, তোমরা সাপোর্ট করেছিলে, তাহলে কেনই সন্দীপ ছাড়বে তার মায়ের গয়না, শখের গয়না, কষ্ট করে আজকে সেই গয়নাগুলো তৈরি করেছিল, কেন ছাড়বে? গয়না দে দো ডিভোর্স লে লো, গয়না ছাড়া ডিভোর্স হবে না। এবার আরেকটা কথা একজনকে এখানে আমি বলতে চাই, শোন রে দাগি আসামি, সব থেকে বড় দাগি আসামি তুই রে, ঠাকুরনগরের সুটকি, বুঝেছিস? তুইও তো গামলার মধ্যে, তোরও গামলাটা তো তুইও পেতে দিয়েছিলিস, তোর শ্বশুর দেখে নিয়েছিল যে শ্বশুরকে ঠেলে ফেলে দিয়েছিলিস, মনে পড়ে? তুইও সবাইকে তোর গামলাতে হাত ধুতে দিচ্ছিলিস না, সবাই আসো, মানে আমার বর তো হচ্ছে না একটা, আমার বর তো কিছুই দিতে পারছে না, সবাই এসে গামলায় হাত ধোও, যদি একটা কারোর একটুখানি ভিটামিনে যদি আমার একটা পেয়দা হয়ে যায়, বলেছিলিস না? হ্যাঁ, তাই তো তুই এইসব নোংরা গামলাগুলোর মধ্যেই তো সাপোর্ট করতে তুই ভালোবাসিস, আর যে নোংরা তাকে আরো নোংরা দিকে তুই ঠেলে দিতে ভালোবাসিস। আমি আবারও বলছি, তুই এই মেয়েটার চরিত্র বিক্রি করবি দুদিন বাদে, এটা আমি করতে বসেছিলিস কদিন আগে, আবার ঘুরে গেছিস। সেবক দাদাও তো তোকে সহ্য করতে পারছে না, অ্যাকচুয়ালি সেবক দাদাও তোকে সাইড থেকে ফোগলাকে যেমন সরিয়ে দিয়েছে না, তোরও ম্যাচ শেষ। তোকে হুমকি চুমকি দিয়েছিল না সেবক দাদা? কিরে তোকে হুমকি চুমকি দিয়েছিল না কিরে ঠাকুরনগরের সুটকি? হুম, তোরও মেয়াদ আর নেই, তাও তুই জোর করে জোর করে ভিডিও করছিস, জোর করে, তোকে পুষছেও না আর তোকে বিশ্বাসও করে না। আর তুইও তো তোর গামলার মধ্যে সবাইকে হাত ধুতে দিতিস, জানো বন্ধুরা, এই ঠাকুরনগরের সুটকি গামলার মধ্যে হাত ধোয়াতো, ও শ্বশুর দেখে নিয়েছিল, ঠেলে ফেলে দিয়েছে। আর ও শ্বশুর শাশুড়ি ওর হাতে খায় না, কারণ তো বলেই দিয়েছি। সে আবার অন্যকে নোংরা বলে। তুই কাকে নোংরা বলছিস রে, কাকে নোংরা বলছিস? তুই তো সব থেকে বড় দাগি আসামি, তোর পেছনে যা ট্যাগগুলো রয়েছে না, ঠিক আছে, যাদেরকে বলছিস তাদের নেই রে। এই সোমাধরিত্রীর পেছনে কোনো ট্যাগ নেই, সোমাধরিত্রী কোনো নোংরামো করে না, যা বলে স্পষ্ট কথা বলে, এবং দালালিগিরি করতে যায় না, নোংরাকে সাপোর্ট করে না, বুঝেছিস? মন্দিরাকে সাপোর্ট করতে গেছিলিস যখন সোমনাথ মন্দিরে এক হয়ে গেল, তোর কাছ থেকেই তো সব বেরোচ্ছিল, তার মানে তুই সবই জানতিস, তাই না? সোমনাথ দিয়েছিল একদম ছুলে ছুলে দিয়েছিল সোমনাথ, একদম জুতো পেটা করেছিল সোমনাথ, আবার তেল মেরেছিস, বুঝেছিস? সোমনাথ তোকে ঠিক দিচ্ছিল। হ্যাঁ, নোংরাকে সাপোর্ট করিস, পরকীয়াকে সাপোর্ট করিস, আবার কাকে নোংরা বলতে আসিস? এই দালাল, এই দাগি আসামি, দাগি আসামি কোথাকার, প্রমাণ দিতে পারে না। বেশ তো বড় চ্যানেলের নামে অনেক কিছু বলেছিস, প্রমাণ দিতে পেরেছিস? একদম কেস খেয়ে বসে আছিস। দাগি আসামি, খুনি একটা বড় দাগি আসামি, সে আবার অন্যকে নোংরা বলে। ছি, সালা নিজে এখনো সেই ফিলটা করতে পারলো না, ঝিউকে বলছে হ্যাঁ ব্যায়াম করছে না, তার মানে বুঝে নাও বাচ্চা এলে তো এই সময় করতে না। তুই সেই জায়গাটা আগে ফিল কর, তারপর অন্যকে বলবি।